বিসমিল্লাহির রহমান الرحيم আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ আজ কারামুক্ত পুরো বাংলাদেশ টাকাই বিগত 15 বছর ধরে বন্দি করে ফেলা হয়েছিল তারেক রহমান জন্ম বিশে নভেম্বর 1965 তিনি হলেন একজন বাংলাদেশী রাজনীতিবিদ বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপার্সন এছাড়াও তিনি দৈনিক দিনকাল সংবাদপত্রের প্রকাশক তিনি সাধারণত তারেক জিয়া নামে পরিচিত যার শেষাংশটি এসেছে তার পিতা বাংলাদেশের সাবেক প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের নাম থেকে ব্যক্তিগত জীবন উনিশশো সালের তেসরা ফেব্রুয়ারি তারেক রহমানের সাথে জোবাইদা রহমানের বিয়ে হয় সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের মেয়ে তারেক রহমান ও জোবাইদা দম্পতির একটি কন্যা সন্তান আছে যার নাম জাইমা রহমান প্রাথমিক জীবন সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দম্পতির বড় সন্তান তারেক জিয়া শিক্ষা জীবনের শুরুতে বি এ এফ সাইন কলেজ ঢাকাতে পড়াশোনা করেন এরপর সেন্ট জোসেফ কলেজ এবং ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়াশোনা করেন তিনি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ মাধ্যমিক ও আদমজি ক্যান্টনমেন্ট কলেজ হতে উচ্চ মাধ্যমিক শেষ করেন তারপর উনিশশো চুরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে ও পরে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হন পরবর্তীকালে তিনি বস্ত্রশিল্প ও নো যোগাযোগ খাতে ব্যবসা শুরু করেন রাজনীতি পিতা জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বগুড়া কমিটির সদস্য হিসেবে যোগদান করে তারেক রহমানের রাজনৈতিক জীবন শুরু হয় আনুষ্ঠানিকভাবে সংগঠনে যোগ দেওয়ার পূর্বেই তারেক রহমান রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে তারেক রহমান তার মা খালেদা জিয়ার সহচর হিসেবে সারা দেশ নির্বাচনী প্রচারণায় অংশ নেন দু হাজার এক সালের নির্বাচনে তারেক রহমান বেগম জিয়ার প্রচারণা কার্যক্রমের পাশাপাশি পৃথক পরিকল্পনায় দেশব্যাপী নির্বাচনী প্রচারণা চালান মূলত দু এক সালে নির্বাচনী প্রচারণায় তার অংশগ্রহণের মাধ্যমে রাজনীতিতে তারেক রহমানের সক্রিয় আগমন ঘটে দু সালের পর গণসংযোগ দু হাজার দুই সালে তারেক রহমান দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বিএনপির একজন জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেন দলের ঊর্ধ্বতন পর্যায় থেকে নিয়োগ লাভের পরপরই তারেক রহমান দেশব্যাপী দলের মাঠ পর্যায়ের নেতা ও সমর্থকদের সাথে ব্যাপক গণসংযোগ শুরু করে মূল সংগঠক সহযোগী সংগঠন যেমন জাতীয়তাবাদী যুবদল জাতীয়তাবাদী ছাত্র দল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ইত্যাদি প্রতিষ্ঠাতা ও প্রধানমন্ত্রী সন্তানের পরিস্থিতি থেকে বেরিয়ে এসে একজন দক্ষ সংগঠক ও সক্রিয় নেতা হিসেবে পরিচিতি লাভ করেন তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক তারেক রহমানের বিরুদ্ধে অভিযোগ আনা হয় হাওয়া ভবন মানি লন্ডারিং দশটা কষ্ট মামলা ও একুশে আগস্ট গ্রেনেড হামলা এর কারণে তিনি গ্রেপ্তার হন মুক্তিলাভ 2008। দু হাজার আট এর আগস্টে তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো আদালতে গতি লাভ করে প্রায় আঠেরো মাস কারান্তরীণ থাকার পর তিনে সেপ্টেম্বর দু সালে সবগুলো মামলায় তারেক রহমান জামিন লাভ করেন ও বঙ্গবন্ধু মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মুক্তি লাভ করেন ভবিষ্যৎ বাংলাদেশের মানুষ তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় আপনার মতামতটি জানান আর কার উপরে কোন ব্যক্তির উপরে ভিডিও বানানোর অনুরোধ তা আপনি অবশ্যই কমেন্ট করে জানান আমরা সেই ব্যক্তির উপরে একটি ভিডিও তৈরি করবো ধন্যবাদ